মানিকগঞ্জের সিংগাইরে শারপিন মোল্লা নামে ৬০ বছর বয়সী এক ব্যক্তিকে দুর্বৃত্তরা। নিহত শারপিন মোল্লার বাড়ি ফোর্ডনগর মোল্লাপাড়ায়। তিনি ওই এলাকার মৃত সাইজুদ্দিন মোল্লার ছেলে। শনিবার রাতে উপজেলার ধল্লা ইউনিয়নের চর উলাইল সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন কুরবান আলীর বাড়ির সামনে এ লোমহর্ষক হত্যা। নিহতের স্বজনরা জানান, বাড়ির পাশে প্রাইমারি স্কুল সংলগ্ন চায়ের দোকান থেকে ফিরছিলেন তিনি। তখন অতর্কিতভাবে ধারা দিয়ে তাকে কোপ হয়। পরে তাকে সাভারের এনাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
আমাদের ফুটনগর মোল্লাপাড়া দোলাইন। আমি প্রতিদিনই বাজারে একটা দোকান করি, ওষুধের দোকান করি। ওই আমাদের এলাকায় আমাদের জমি নিয়ে, আমাদের জমির পাশে ওই রফুল নামের একটা ছেলের জমি আছে, নাম হলো রফুল আলম। তাই রফুলের সাথে যে ঝামেলাটা চলতেছে, তা আমার চাচাতো ভাই হাফিজুর মোল্লা, হাফিজুর একটা বাতুর ভাঙছে প্রথমে। রফুল, এই রফুলের ভাই বাবু, আসলামের পোলা আনার, ঠান্ডুর পোলা সাহেদ, কাশেম মোল্লা, এরা আসলে ওর সাথে। আমার আব্বা কৃষি কাজ করে বাড়ির কাছে।
কখন এটা ঘটনা?
ঘটনা হয়েছে 7:30টার দিকে।
কোথায় কোথায় আঘাত করছে?
এটা আমাদের বাড়ির পিছনে, 5-6 মিনিট লাগে স্কুলে, চরলাইন স্কুলের সামনে।
আঘাত করছে মানে আঘাত করছে কোথায় কোথায় আপনার?
আঘাত করছে এখানে ওরা খুব দিছে। একটা হলো যে প্রথম যে লিডার গেঞ্জাম, ও হলো ইয়াবার ব্যবসায়ী। রফুল মামলা, ও ছেড়ে বিয়ে করে নাই, এটা এলাকার সবাই জানে, ফেসবুক আছে।
আর যারা বাকিগুলা?
আর বাকিগুলা এলাকায় কাজ করে। ওই শফি, ওয়াজুদ্দিন বলা শফি, ও হলো বাবা লিডার, বাবা বেছে, রফুলের বাবা বেছে।
তো ওই লাশ আমরা দেখলাম, সুরত হাল করলাম, আঘাতজনিত আসলে মৃত্যু আর কি, মাথায় চিহ্ন আছে।
ঘটনা কোথায়?
ঘটনা সিংগাইর থানা, সিংগাইর থানা, এটা সম্ভবত ফোর্ডনগর এবং মোল্লাপাড়া ঘটনা।
সিংগাইর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা JOF তৌফিক আজম জানান, খবর পাওয়ার পর ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। রাতের আঁধারে শারপিন মোল্লার মৃত্যুতে সিংগাইরের ফোর্ডনগর এলাকায় আতঙ্ক বিরাজ করছে। Desk report, CNI news 24।